আমি রোজগার না করলে আবার কি আর সারাদিন। কয়টা আছে লাইন জোড়া? আমার পাশের বাড়িতে কি এই জায়গা তো লাইন গেছে Arman? Hey guys, good morning, welcome to my new vlog. তো আজকের ব্লগে আছে হচ্ছে বাসায়। আজকে প্রায় 4 দিন যাবত আপনার ওয়াইফাই লাইন নাই। তো আজকে হচ্ছে আসছে ওরা ঠিক করতে, এসে দেখতেছে যে আপনার ওয়াইফাই লাইনের তার ছিঁড়া, এই দেখেন। তো আজকে হচ্ছে রাজীব ভাইয়ার রুমে ওয়াইফাই লাইন ঢুকাবো একটা, আঙ্কেলের রুমে আগেই লাইন একটা ছিল, আর আমার রুমেও লাইন ছিল, এটাকে আর কি মানে চেঞ্জ করবো আর কি। তো ওই যে আরমান আসছে এখন, ঠিক করতেছে ও লাইন। এটা কি মেশিন, এটা কি মেশিন আরমান? ও মেগাবাইট, এটা মেগাবাইট চেক করে না? আরে আল্লাহ রে ভাইয়া, এই জাতন কিন্তু জোড়া আটটা দেবা, ঠিক আছে? মানে এই জায়গা তো ওই রুমের লাইন ঢুকাবো একটা,
ওই সাইড লাইন নিবে, ডাইরেক্ট না।
রাউটার তো যাইবে। আরে তুই ডাইরেক্ট লাইনে দিবি, টাহা তো দিবে, সমস্যা কি? মাসেটা মাসে টাহা দিবে।
লাগাইতে যে 5000 লাগবে।
হ্যাঁ, আরে রাউটার মাউটার তো সব কিছুই আছে, অনু টনু সব কিছুই আছে, নবীনের কেনা হে দিয়ে লাগাই দিলি তো।
কঠিন একটা জিনিস। মানে ওই যে আমার ওই ঘরের ভিতরে যে এইটা, ওই যে অনুর ভিতরে যে তারটা ঢুকছে না, কালকে কইছে তুহিন ভাই, ওইটা মনে হয় লুজ হয়ে গেছে, মানে লুজ হয়ে গেছে মানে ছিঁড়ে গেছে হয়তো বা।
ওটা পাল্টান লাগবে,
আর আমি তো আর বুঝি নাই, মানে ওটাকে ওরা ঢুকে মুইকে মানে ছুড়ে মুড়ে আবার কি আবার লাগাই নিয়ে শুরু করছিল কি না, আমার হাতে তো ছেড়ে নাই।
এটা পাল্টান লাগবে, কারণ পানি দিন।
পাল্টান লাগবে, হে টানছিস তুই,
হ্যাঁ
কারণ হে তো টাকা লাগবে কয়টা আবার।
এটা 300
আমি রোজগার না করলে আবার কি আর সারাদিন ঘুরে ঘুরে কাম কাজ কষ্ট করে যদি ইনকাম যদি না হয়। কয়টা আছে লাইন জোড়া? আমার পাশের বাড়িতে কি এই জায়গাতে লাইন গেছে আরমান?
এমবি আছে আপনার মোবাইলে?
আছে।
হটস্পট দিয়ে এমবি নেট।
বন্ধ তো এই সফটওয়্যারের লেগেই হইতাছে ভাই, সার্ভারের দিকে তো অটো বন্ধ হয়
ওইটা ঢুকে দে ভাই, ওই তারটা ঢুকে দে ভাই, ওই তারটা ঢুকে দে ভাই। আরমান, ওই তার যেটা, হ্যাঁ ওইটা ঢুকবে না,
না,
হ্যাঁ ঢুকো। এ পোক, কি একটা অবস্থা বাক্সর মধ্যে।
দেওয়া বিলগুলা হেয়া বন্ধ হইতাছে। হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে কয়টা বন্ধ হইছে। না আমি পাক দি লাইন ঠিক করতে আইছি, ওই যে রাইতে পাঠাইছিলেন হেনে। হ্যাঁ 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 হ্যাঁ, হে নেই। হ্যাঁ, হেনে তিনটা লাইন বন্ধ, হেনে আইছি।